সাম্প্রদায়িক সম্প্রীতি, আর একটা হইল সাম্প্রদায়িক সম্প্রীতির নামে হক বাতিলের সংমিশ্রণ ঘটাবার চক্রান্ত। এক কথা না, আমরা পরিষ্কারভাবে বুঝে নেই সাম্প্রদায়িক সম্প্রীতি কোন জিনিস। সাম্প্রদায়িক সম্প্রীতি হলো মুসলমান যেমন তার ইসলাম ধর্ম পালনে স্বাধীন, অন্য কোনো ধর্মাবলম্বীদের মুসলমানের ইসলাম ধর্ম পালনে বাধা দিবার অধিকার নাই। ঠিক তেমনিভাবে বাংলাদেশে বসবাসকারী হিন্দুরা তাদের মূর্তি পূজার ধর্ম পালনে পূর্ণ স্বাধীন, কোনো মুসলমানের হিন্দুদের মূর্তি পূজার ধর্ম পালনে বাধা দিবার অধিকার নাই। এটার নাম সাম্প্রদায়িক সম্প্রীতি। এটার নাম সাম্প্রদায়িক সম্প্রীতি। সমস্ত ধর্মাবলম্বী আপন আপন ধর্ম পালনে স্বাধীন, কেউ কারো ধর্ম পালনে বাধা দেওয়ার অধিকার রাখে না। এই বিধানের নাম সাম্প্রদায়িক সম্প্রীতি। কিন্তু বিগত দশ পনেরো বৎসর যাবৎ এই সাম্প্রদায়িক সম্প্রীতির সাইনবোর্ডে, সাম্প্রদায়িক সম্প্রীতির বাহানায়, সাম্প্রদায়িক সম্প্রীতির সাইনবোর্ড নিয়া দোহাই দিয়া একদল মুসলমান হিন্দুদের দুর্গা পূজায় গিয়া আনুষ্ঠানিকভাবে অংশগ্রহণ করেছে এবং তাদের পূজার মিষ্টিও খেয়েছে। এটার নাম সাম্প্রদায়িক সম্প্রীতি নয়। আমি তার ধর্ম পালনে বাধা দেব না, এর নাম সাম্প্রদায়িক সম্প্রীতি। আমিও তার ধর্ম পালনে ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করব, যা সাম্প্রদায়িক সম্প্রীতি নয়। এটা হলো সাম্প্রদায়িক সম্প্রীতির নামে সত্য ধর্ম আর বাতিল ধর্মকে লেজে গুবরে একাকার করে দেওয়ার শয়তানি চক্রান্ত। তুমি মুসলমান, দুর্গা পূজার মিষ্টি খাইতে গেলে কেন? কয় ধর্ম যার যার উৎসব সবার। ধর্ম যার যার উৎসব যদি সবার হয়, এই কারণে যদি মুসলমানের দুর্গা পূজার মিষ্টি খাইতে হয়, তাহলে হিন্দুদেরকেও কুরবানির গরুর গোশত খেতে হবে, যেহেতু ধর্ম যার যার উৎসব সবার। আপনারা জানেন আজ পর্যন্ত কেন হিন্দু মুসলমানের কুরবানির গরুর গোশত খেতে এসেছে? তোমরা কোন হায়ায় কোন লাজে দুর্গা পূজার মিষ্টি খেতে যাও? সাম্প্রদায়িক সম্প্রীতি একতরফা হয়? তাহলে আসলে এটা সাম্প্রদায়িক সম্প্রীতি না জগাকে চুরি বানাবার শয়তানি চক্রান্ত? কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, মানবেন কে? কেউ যদি বলে গৃহস্থী যার যার ফসল সবার, কেউ যদি বলে ব্যবসা যার যার মুনাফা সবার, আর কোন ছাগলে যদি কয় বিয়া যার যার বউ সবার, এটা যেমন ছাগল, ঠিক তেমনি ভাবে যারা বলে ধর্ম যার যার উৎসব সবার, এটাও আর এক ছাগল।